পরমাণু যুদ্ধের হুঁশিয়ারি, রাশিয়ার ডেড হ্যান্ড আসলে কি? ইউক্রেন যুদ্ধের অবসানে কয়েক দফায় শান্তি আলোচনা হল, কোনো শান্তি আসেনি। উল্টো এ নিয়ে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। দুই দেশের নেতাদের মধুর আলাপন রূপ নিয়েছে বাগযুদ্ধে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বন্ধে এখন ভিন্ন পথে রাশিয়ার উপর চাপ সৃষ্টির চেষ্টা করছেন। তারই ধারাবাহিকতা সম্প্রতি ভারতসহ রাশিয়ার বাণিজ্য অংশীদার দেশগুলোকে বাড়তি শুল্ক চাপানোর হুমকি দেন তিনি, যার তাৎক্ষণিক জবাব দেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও বর্তমানে দেশটির নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। রহস্যময় একটি শব্দ ব্যবহার করে হুঁশিয়ারি দেন পরমাণু যুদ্ধের, যে হুঁশিয়ারি ঘিরে বিশ্বজুড়ে আতঙ্ক সৃষ্টি করে। দিমিত্রি মেদভেদেভের হাড় হিম করা হুঁশিয়ারির সঙ্গে পাল্টা পদক্ষেপ হিসেবে রাশিয়া জলসীমার কাছে দুটি কৌশলগত পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেন ট্রাম্প, যে নির্দেশকে বিশ্ব পরিস্থিতি নাটকীয় মোড় বলে মনে করছেন অনেকে। কিন্তু নাটকীয়তা এখানেই থেমে থাকেনি। পাল্টা প্রতিক্রিয়া এসেছে মস্কোর তরফ থেকেও। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সাথে সোভিয়েত যুগের পারমাণবিক ক্ষেপণাস্ত্র চুক্তির বিধিনিষেধগুলো মানতে বাধ্য নয় মস্কো। কি বলেছিলেন দিমিত্রি মেদভেদেভ? ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়াকে সময় বেঁধে দিয়েছেন ট্রাম্প। গত মঙ্গলবার ২৯ জুলাই হুঁশিয়ারি দিয়ে বলেন, যুদ্ধবিরতিতে পৌঁছাতে রাশিয়ার হাতে আর মাত্র ১০ দিন সময় আছে। এর মধ্যে তারা যুদ্ধবিরতিতে আসবে, নয়তো তারা ও তাদের থেকে যারা তেল কেনে তারা অতিরিক্ত শুল্কের মুখে পড়বে। পরদিন গত বুধবার ৩০ জুলাই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট দেন ট্রাম্প। তাতে লেখেন, ভারত ও রাশিয়া দুই দেশের অর্থনীতি মৃত। দুই দেশের মধ্যে কি বোঝাপড়া হয়েছে তা নিয়ে আমার মাথা ব্যথা নেই। তারা একসাথে মৃত অর্থনীতি নিয়ে রসাতলে যেতে পারে। তিনি আরও লেখেন, ভারতের সাথে আমাদের বাণিজ্য খুবই কম, ওদের শুল্ক হার বেশ চড়া, পৃথিবীর সর্বোচ্চ। রাশিয়ার সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য হয় না বললেই চলে, অতএব ও নিয়ে না ভাবলেও চলবে। বৃহস্পতিবার ৩১ জুলাই ট্রাম্পের এই মন্তব্যের জবাব দেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও বর্তমানে নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। টেলিগ্রাম বার্তায় ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, ভারত ও রাশিয়ার মৃত অর্থনীতি নিয়ে কথা হচ্ছে। ভারত ও রাশিয়ার অর্থনীতির কথা না ভেবে হয়তো তার উচিত তার প্রিয় সিনেমা দি ওয়াকিং ডেডের কথা স্মরণ করা। এর সঙ্গে সঙ্গে তথাকথিত ডেড হ্যান্ড কতটা বিপজ্জনক হতে পারে সেই বিষয়টিও ট্রাম্পের স্মরণে রাখা উচিত। মেদভেদেভের এই বক্তব্যে দারুণ চটে যান ট্রাম্প। ওই বক্তব্যকে তিনি বোকামূলক এবং উস্কানোমূলক হুমকি বলে উল্লেখ করেন এবং এরপরই তিনি রাশিয়ার কাছে সাবমেরিন মোতায়েনের সাহসী পদক্ষেপ গ্রহণ করেন।
ডেড হ্যান্ড কি, কিভাবে কাজ করে? ডেড হ্যান্ড হল একটি অর্ধ স্বয়ংক্রিয় পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা, যা শীতল যুদ্ধের সময় তৈরি করা হয়েছিল। এটি এমন একটি ব্যবস্থা যা স্বয়ংক্রিয়ভাবে একটি দেশের পরমাণু অস্ত্র চালু করতে পারে, যদি সেই দেশের সামরিক নেতৃত্ব ধ্বংস হয়ে যায় বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তারপরও কাজ করতে সক্ষম এই ডেড হ্যান্ড। ডেড হ্যান্ড ব্যবস্থা পেরিমিটার সিস্টেম বলেও পরিচিত। এটি সোভিয়েত আমলের পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা, যা 1980-র দশকে তৈরি করা হয়েছিল। এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে রাশিয়ার শীর্ষ রাজনীতিক ও সামরিক নেতৃত্ব পুরোপুরি ধ্বংস হয়ে গেলেও যেন প্রতিশোধমূলক পরমাণু হামলা নিশ্চিত করা যায়। এই ব্যবস্থাটি ভূকম্প, আলো, তেজস্ক্রিয়তা এবং বাতাসের চাপ মাপার সেন্সরের মাধ্যমে পারমাণবিক হামলা শনাক্ত করতে পারে। সেন্সর যদি পরমাণু বিস্ফোরণ শনাক্ত করে এবং শীর্ষ কমান্ডের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তবে এই ডেড হ্যান্ড সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছড়ার প্রক্রিয়া শুরু করতে পারে। শান্তির সময় এই সিস্টেম সাধারণত নিষ্ক্রিয় রাখা হয় এবং শুধুমাত্র চরম সংকটময় মুহূর্তে এটি সক্রিয় করার কথাও হয়েছিল। সম্প্রতি প্রতিবেদন অনুযায়ী এটি এখন সম্পূর্ণ কার্যকর রয়েছে। প্রয়োজনে রাশিয়া এটি সক্রিয় করতে পারে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.